এই পিসিটি আসে হচ্ছে ঠাকুরগাঁ থেকে। পিসিটির সমস্যা হচ্ছে চালু হয় বন্ধ হয়। তো এই মাদারবোর্ডটি আমরা রিপেয়ার করতে সক্ষম হয়ে থাকি এবং কাস্টমারের রিভিউ নিই আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনারা কাস্টমারের সম্মুখীনে কাস্টমারের কাছে আপনারা কথাও শুনতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁও শিবগঞ্জে।
ঠাকুরগাঁ শিবগঞ্জে। আপনার এটা মাদারবোর্ডটা হচ্ছে পাঁচশো দশ, তাই না? আসুসের
জি স্যার ভাই, আসুস পাঁচশো দশ।
মাদারবোর্ডটা কি সমস্যা ছিল?
মাদারবোর্ডটার সমস্যা ছিল ভাই, হঠাৎ করে বন্ধ হয় আবার চালু হয়,
হঠাৎ করে বন্ধ হয় চালু হয়, কিন্তু ডিসপ্লে কি দিত?
আবার চালু হয়। ডিসপ্লে মাঝে মধ্যে দিত, আবার মাঝে মধ্যে দিত না।
দিত না। হ্যাঁ, তো এখন মাদারবোর্ডটা ওকে?
এখন ভাই আলহামদুলিল্লাহ ওকে হয়েছে।
আচ্ছা, ঠাকুরগাঁয় দেখান নাই মাদারবোর্ডটা?
দেখাইছিলাম ভাই, ঠাকুরগাঁয় রাখার পর সার্ভিসিং করে দিয়েছিল, দুদিন চলার পর আবার আগের সমস্যা দেখা দিচ্ছে।
হ্যাঁ, এখন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই চলতেছে।
আচ্ছা, ধন্যবাদ। এই যে মাদারবোর্ডটি চালু হচ্ছে, আবার কিছুক্ষণ পর কিন্তু হচ্ছে যে বন্ধ হয়েছিল। তো এই সমস্যাটা হচ্ছিল না, এই সমস্যাটা হয়েছিল আইওর প্রবলেম থেকে। আইওর প্রবলেম থাকার কারণে কিন্তু এই ধরনের প্রবলেমটা হচ্ছে যে আমরা যে পাওয়ার সুইচ দেব, পাওয়ারটা যে ট্রিগার করব, সেখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ থাকবে, সেখানে কিন্তু ওয়ান পয়েন্ট ভোল্টেজ রয়েছে। তো এর থাকার কারণ কি হচ্ছে যে আইওর যে পাশে যে একটা হচ্ছে প্রোটেকশন ডায়োড যে থাকে, যেটা হচ্ছে প্রোটেকশন ডায়োড, সেই ডায়োডটার প্রবলেম ছিল এবং আশপাশ যে রেজিস্টারগুলো আইওর বিন ভোল্টেজের সেকশনের প্রবলেম ছিল। আইওর বিন সেকশনের প্রবলেম থাকার কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো অন অফ হয়েছিল। তো ভাগ্যক্রমে আমি মাদারবোর্ডটি সম্পূর্ণ আগের ভিডিওগুলো করতে পারিনি, তার জন্য আপনাদেরকে বুঝে বলতেছি। এই আমরা হচ্ছে সকল প্রকারের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি আমি। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো মাদারবোর্ড আপনারা রিপেয়ার করতে পারবেন। এটি হচ্ছে আসুসের প্রাইম পাঁচশো দশ মডেলের এইচ মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সমস্যা ছিল কিন্তু অন অফ প্রবলেম। তো যারা আপনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন বা আপনাদের মাদারবোর্ডের এই ধরনের যে কোনো সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনারা আমাদের ল্যাবে পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে মাদারবোর্ড আসে এবং আমরা পর্যাপ্ত পরিমাণ কাজগুলো করে থাকি। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা আপনারা যারা প্রথম আমাদের ভিডিও দেখতেছেন, আগের ভিডিওগুলো দেখবেন আমরা কীভাবে আমরা একটা আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো এই মাদারবোর্ডের কাজগুলো আমরা ডায়াগ্রাম দেখে দেখে, নকশা দেখে দেখে কাজগুলো করে থাকি নিখুঁতভাবে। আমাদের এখানে যে কাজগুলো হয়ে থাকে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে আপনার মাদারবোর্ডটি সার্ভিসিং করানো হয়েছে। আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিও আমার দেখবেন।